দেখতে দেখতে আমাদের তনুসোনাটাও বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিনই তার মুখে প্রসাদের অনুষ্ঠান হলো, আর কিছুদিন পরে তার 1 বছর পূর্ণ হবে। আমাদের লক্ষ্মী একটা মেয়ে, আমাদের আদরের রাজকন্যা, আমাদের সবার আদরের ছোট্ট পাখিটা। আর ওর মুখে প্রসাদের অনুষ্ঠানটা হয়েছে ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দিরে। আমাদের পরিবার সবাই মিলে মন্দিরে গিয়ে ওর মুখে প্রসাদের অনুষ্ঠানটা করি। ও জেঠুর কোলেই বসেই প্রথম প্রসাদটা খায়। আর সেদিনের প্রসাদটা মনে হয় একটু বেশি স্বাদ ছিল, কারণ ওর জেঠু যখন ওর মুখে প্রসাদ দিয়েছিল, ও খুব সুন্দর করে সে প্রসাদটা খেয়ে নিয়েছিল। এটা তো আমাদের একটা লক্ষ্মী মেয়ে, কারণ আমাদের লক্ষ্মী মেয়ে সেদিন কোনো কান্নাকাটি করেনি। অনেক বাচ্চারাই দেখি যে মুখে প্রসাদের সময় অনেক কান্নাকাটি করে, ঠিক মতন প্রসাদটাও খাওয়ানো যায় না। কিন্তু আমাদের এই লক্ষ্মী মেয়েটা খুবই শান্তশিষ্ট ছিল সেদিন। সবাই তাকে মুখে প্রসাদ দিয়েছিল আর সেই প্রসাদটা সে খুব সুন্দরভাবে খেয়েছিল। আর এটা দেখে তো আমরা অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম। আমাদের লক্ষ্মী একটা মেয়ে। সেদিন আমাদের এই ছোট্ট পাখিটাকে একটা লাল টুকটুকে শাড়ি পরিয়েছিলাম, আর তার বাবা এই শাড়িটা একটা অনলাইন পেজ থেকে কিনেছিল। আর এই লাল টুকটুকে শাড়িটা পরে আমাদের এই লাল টুকটুকে একটা ছোট্ট বউ হয়ে গেছিলো। মাথায় আবার ছিল একটা লাল মোটকও। তারপর আমরা সবাই বসে বসে ওকে দেখছিলাম, আমাদের সেই ছোট্ট পাখিটাকে। এখন এক এক করে সবাই ওকে একটু একটু করে প্রসাদ খাইয়ে দিচ্ছিলাম আমরা। আর আমাদের ছোট্ট কুটি পাখিটা সেই প্রসাদগুলো খুব আনন্দ করে খেয়ে নিয়েছিল। তারপরে চলে আসে আমাদের সেই সুন্দর মুহূর্তটা। আমাদের ছোট্ট পাখিটা এখানে সর্বপ্রথমে গীতা ধরেছিল, আর এটা তো দেখে আমরা সবাই অনেক খুশি হয়েছিলাম। এখানে গীতা ছাড়াও অনেক কিছু ছিল, কিন্তু সে সর্বপ্রথমেই গীতাটাকে স্পর্শ করলো। আমাদের এই ছোট্ট পাখিটাকে সবাই একটু আশীর্বাদ করবেন, সে যেন সবসময় কৃষ্ণ ভাবনায় জীবনটাকে কাটিয়ে দিতে পারে। এখন ভাবতেছেন আমি কেন এভাবে হাঁটতেছি, কারণ আমাদের তনুসোনার মুখে প্রসাদে কিছুদিন আগে আমি একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করি। তো এই পা নিয়ে আমি ওর মুখে প্রসাদের অনুষ্ঠানে যাই। পায়ে কিন্তু তখন প্রচণ্ড ব্যথা, তো আমি এই ব্যথা নিয়েও ওর মুখে প্রসাদের অনুষ্ঠানে যাই, কারণ আমাদের তনুসোনার মুখে প্রসাদের অনুষ্ঠান, এটা কি আর মিস দেওয়া যায়? তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। আর আমার তনুসোনাকে সবাই একটু আশীর্বাদ করে দিবেন। হরে কৃষ্ণ।